আজকে আমরা পুশ বাটন সুইচ এবং সিলেক্টর সুইচের সংযোগ, এটা কিভাবে কাজ করে সেটা দেখার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে push switch, দুটা push switch, এটা push switch, দুটা সিলেক্টর সুইচ। সিলেক্টর সুইচ আমি পরে আসি। push switch এটা হলো রেড সুইচ আর এটা হলো গ্রিন সুইচ। রেড সুইচ মূলত আমরা আপনার অফ সুইচ হিসাবে ব্যবহার করি। গ্রিন সুইচ মূলত অন সুইচ হিসাবে ব্যবহার করি। গ্রিন সুইচ আমরা অন সুইচ হিসাবে ব্যবহার করি। প্রত্যেক সুইচের দুটি করে টার্মিনাল বা দুটি করে অংশ থাকে, একটি হলো এনসি প্রান্ত আর একটা হলো এনও প্রান্ত। আমি শুরুতেই বলে দিচ্ছি, এটা কেউ বললে কিনা আমি জানি না, ইলেকট্রিক্যালের এনও এবং এনসি, আমি আবারও বলছি ইলেকট্রিক্যালের এনও এবং এনসি, যদি আপনি ইলেকট্রিক্যালের এনও এবং এনসি যদি বুঝতে পারেন, যদি ভালোভাবে এনও কি এনসি কি, এটা কিভাবে কাজ করে, কখন এনও হয়, কখন এনসি এনও হয়, কখন এনও এনসি হয়, এটা যদি ভালো করে বুঝতে পারেন তখনই আপনার ইলেকট্রিক্যাল কাজ শেখা একবারে ইজি হয়ে যাবে। এটা অনেকেই বলে না। আপনি ইলেকট্রিক্যাল কাজ শেখার আগে আপনি এনও এবং এনসি কে এটা আগে ভালো করে বোঝেন। যদি আপনি এনও এনসি না বোঝেন তাহলে আপনি অ্যাডভান্স লেভেলে আপনি আগাতে পারবেন না। তাহলে চলুন এনসি কখন এনও হয়, এনও কখন এনসি হয় সেটা আমরা বুঝি। যখন এটা পুশ, এটা হলো push switch, যখন আমরা এটা পুশ করব তখন কি হয়, এনসি হয় এনও, এনও হয়ে যায় এনসি। এনসি এবং এনও যদি বুঝতে চান তাহলে আপনাকে আমি এভাবে বোঝাই। এটা হলো এনসি নর্মালি ক্লোজ, এটা হলো এনও নর্মালি ওপেন এনসি। যখন আমি পুশ বাটন চাপ দেবো, মানে এনসি, যখন এনসিটা থাকবে, যখন আমি পুশ বাটন চাপ দেবো তখন কি এনও, এটা হয়ে যাবে এনও। যখন আমি পুশ বাটন পুশ করব তখন এনও হয়ে যাবে এনসি এবং এনসি হয়ে যাবে এনও। তার মানে কি, যখন আমি এদিকে আমি যদি 220 ভোল্ট দেই, তখন যখন আমি পুশ করবো তখন এটা এনসি হয়ে তখন কি এদিকে 220 ভোল্ট পাবো, তখন আমি ছেড়ে দেবো। যখন আমি এটা ছেড়ে দেবো তখন কি এটা রাস্তা বন্ধ করে ওপেন করে দেবে, নর্মালি ওপেন হয়ে যাবে, তখন কি বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেবে। আর এনসি হলো সবসময় 220 ভোল্ট দিয়ে আমি এখানে এসি 220 ভোল্ট দিয়ে দিলে, দেওয়ার পরে আপনার এটা সবসময় 220 ভোল্টেই পাস হবে। তখন কি হবে, যখন আমি এটা পুশ করবো মানে অফ করবো, এটা অফ সুইচ হিসাবে আমরা ব্যবহার করি রেড সুইচ। যখন আমি অফ করবো তখন কি এটা বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেবে, কারণ এটা এনসি থেকে এন হয়ে যাবে। এর চেয়ে যদি ভালো করে বুঝতে চান, এর থেকে যদি ভালো করে বুঝতে চান তাহলে আপনাদেরকে মাল্টিমিটার দিয়ে বোঝানোর চেষ্টা করি আমি।
এই দেখেন অন করে, এই দেখেন এটা হলো এনও, এটা হলো এনও। এই দেখেন নর্মালি ওপেন, এটা নর্মালি ক্লোজ। নর্মালি ক্লোজ করার পর কি হয়েছে, আমি শর্ট দেখাচ্ছে, মানে কি এটা শর্ট দেখাচ্ছে। যদি আমি নর্মালি ওপেন করে দিই তাহলে কি হইতেছে, আপনার যা আছে তাই। আমি যদি শর্ট করে দিই তাহলে 0 0 দেখাচ্ছে, শর্ট দেখাচ্ছে। এভাবে মূলত কাজ করে push switch. আমি দেখাচ্ছি, এটা দেখেন এই যে লেখা আছে এনসি, আমি এনসি পয়েন্ট যদি আমি লাগাই দুটো টার্মিনালে, এই দেখেন এনসি দেখাচ্ছে। যখন আমি এটা চাপ দিব তখন কি এটা এনও হয়ে যাচ্ছে। এই ব্যাপারটা এনও সাথেও সেটা হয়, কিন্তু তার উল্টোটা। দেখেন এনও, এটা এনও আছে নর্মাল অবস্থায়, আমি চাপ দিই নাই, নর্মাল অবস্থায় এনও আছে। যখন আমি এটা চাপ দিব তখন কি এনওটা এনসি হয়ে যাচ্ছে, আর এর এনসিটা এন হয়ে গেছে, আর এনওটা এনসি হয়ে গেছে। এভাবে মূলত কাজ করে। এরপর যদি না বুঝেন তাহলে আমি এটা খুলে বোঝানোর চেষ্টা করছি। তারপর আমি বারবার বারবার আপনাদের বলছি, ইলেকট্রিক্যালে এনও আর এনসি যদি আপনি না বোঝেন তাহলে ইলেকট্রিক্যাল কাজ আপনাদের জন্য খুব কঠিন হয়ে যাবে। ইলেকট্রিক্যাল এনও আর এনসি আগে কি বোঝেন? এটা হলো এনসি আর এটা হলো এনও। আর আরেকটা কথা, একটা গুরুত্বপূর্ণ কথা, আপনি যদি ইলেকট্রিক্যালের NO NC কিভাবে বুঝবেন? এই যে রেড, রেড সবসময় এনসি হয় আর গ্রিন সবসময় এনও হয়। গ্রিন সবসময় এনও হয়, নর্মালি ওপেন, রেড সবসময় ক্লোজ হয়। আপনারা মনে রাখবেন, রেড সবসময় ক্লোজ, গ্রিন সবসময় ওপেন। এই দেখেন একটা সুইচ দেখাই, এই দেখেন এটা হলো গ্রিন নর্মালি ওপেন, এটা হলো রেড নর্মালি ক্লোজ। এটা একটা আছে normally red, normally close, normally open. আপনি এটা দেখে বুঝতে পারেন, কিন্তু এটা সবসময় বিভিন্ন জায়গায় থাকতে পারে, আলাদা আলাদা থাকতে পারে। যেভাবে যখন আমি এটা দেখাই, এটা কিন্তু আমার সাদা, এটা আমার সাদা, তখন এটা বুঝবেন কি হবে? তখন আপনি মিটার ধরতে পারেন কোনটা এনও কোনটা এনসি, এটা আমি বুঝতে পারেন। এটা এনও, এটা না, এভাবে ধরে আপনাকে বুঝতে হবে। এটা এনসি আছে, এটা এনসি এনসি অবস্থায় আছে। দেখেন আমি পুশ করলাম, এন হয়ে গেল, বিদ্যুৎ চলাচলের রাস্তা অফ হয়ে গেল, ছেড়ে দিলাম। এখন বিদ্যুৎ চলাচলের রাস্তা অন আছে, মানে কি এখন বিদ্যুৎ চলাচল করতে পারবে এখান থেকে। এভাবে মূলত কাজ করে। যদি এর চেয়ে ভালো করে বুঝতে চান তাহলে আমাকে প্র্যাকটিক্যালি দেখাতে হবে। তো নেক্সট ভিডিওতে আমি এটা practical doll starter, star delta, reverse forward, in sync, ATS যাই বলেন না কেন আমি সব আস্তে আস্তে সব কন্ট্রোলিং নিয়ে আসবো। তো আপনারা আমার পেজটা, আমার পেজ, ফেসবুক পেজ বা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন। এখন আসি আমরা সিলেক্টর সুইচে। সিলেক্টর সুইচ এটা মনে রাখতে হবে, আপনারা যখন পুশ করে তখন কি হচ্ছে, এটা NO NC হচ্ছে, আর NO NC NO হচ্ছে। পুশ করার সময় এটা হচ্ছে, কিন্তু যখন আমি এটা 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 যদি একদিকে থাকে তখন কি, যদি আমি এটা অন করি তাহলে কি এটা দুইটা একসাথে হয়ে যেতে, এটা কি আবার আমি কিন্তু ছেড়ে দিচ্ছি, তখন কি হয়েছে, ছেড়ে দেওয়ার ফলে এটা কিন্তু ওইভাবে এভাবে রয়ে গেছে। তার মানে কি NO_NC হয়ে গেছে আর NO_NC NO হয়ে গেছে। যদি আমি এটা এভাবে নিয়ে আসি তখন কি হয়েছে, আপনার এটা নর্মাল অবস্থা চলে গেছে, NC NC আছে, NO NO NC, ওটা এভাবে কাজ করে। আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন, প্র্যাকটিক্যালি যখন কাজ করবেন আপনি আসলে বুঝতে পারবেন। যখন আপনি ইলেকট্রিক্যাল NO_NC বুঝে যাবেন তখন আপনার একবারে কাজ শেখা খুব ইজি হয়ে যাবে। আর এটা আমরা মূলত ইউজ করি ম্যানুয়ালি কোনো একটা অন করার জন্য। কারণ এটা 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 আমরা যখন আমরা অন সুইচ ইউজ করবো তখন আমার স্বাভাবিকভাবে এটা ইউজ করতে হবে, অফ অন সুইচ ব্যবহার করতে হবে। যখন আমরা এটা ইউজ করবো তখন আমরা দুটো সুইচ না দিলেও হবে, কিন্তু আমরা ইউজ করি এটা দিয়ে, কারণ সৌন্দর্য বৃদ্ধি প্লাস ইন্ডিকেটর, এটা ভিতরে ইন্ডিকেটর ল্যাম্পও আছে। এটা দুটো হলো, এই দুটো টার্মিনাল হলো ইন্ডিকেটর ল্যাম্প, 220 ভোল্ট সাপ্লাই দিলে এখানে ইন্ডিকেটর জ্বলবে, এটা অন আছে কিনা আর অফ আছে কিনা। আর NO_NC এটার উপরে এভাবে সেট করা থাকে, এটার উপরে এভাবে বসানো থাকে, এভাবে বসানো থাকে এটার উপরে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি না বুঝেন তাহলে আমি নেক্সট ভিডিওতে বিভিন্ন ধরনের কন্ট্রোল নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনাদেরকে দক্ষ করে তুলবো ইনশাল্লাহ। এভাবে মূলত সুইচ কাজ করে। তো পরবর্তীতে আমরা ইনশাল্লাহ ধীরে ধীরে ইলেকট্রিক্যাল বিভিন্ন ইনস্ট্রুমেন্ট কিভাবে কাজ করে, বিভিন্ন ধরনের circuit, motor controlling, automation, PLC, VFD, servo controller, servo drive, servo motor ইত্যাদি ইত্যাদি নিয়ে কিভাবে কাজ করে তা আলোচনা করবো এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে উপস্থাপন করব। আপনাদের দক্ষ করে তোলার উদ্দেশ্যই হলো আমার প্র্যাকটিক্যালি কাজ করে দেখাবো ইনশাল্লাহ। আশা করি এই চ্যানেলের মাধ্যমে আপনারা কিছু শিখতে পারবেন এবং নিজেকে একজন দক্ষ ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিশিয়ান হিসাবে নিজেকে পরিচিতি দিতে পারবেন। আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দিন।